এশিয়ান কাপের স্বপ্নভঙ্গ ভারতের, সিরিয়ার কাছে হেরে খালি হাতে টুর্নামেন্ট থেকে বিদায় স্টিমাচ ছেত্রীদের। সিরিয়ার বিপক্ষে ম্যাচের উনিশ মিনিটে দূর থেকে আসা বল ভারতের গোলকিপার Gurpreet Singh Sandhu দুরন্ত সেভ করে দেন। ভারতীয় দল এফসি এশিয়ান কাপে পরপর হেরে কোণঠাসা হয়ে যাওয়ার পর আজ গ্রুপ পর্বের শেষ ম্যাচে সিরিয়ার বিপক্ষে মাঠে নামে। এই টুর্নামেন্টের লড়াইয়ে টিকে থাকতে গেলে ম্যাচে ব্লু ব্রিগেডের জিততেই হতো। উল্লেখ্য, সিরিয়ার বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে একানব্বই এবং ভারতের ফিফা র্যাঙ্কিং একশো দুই। আজ এই দুই দল কাতারের আলবৈত স্টেডিয়ামে প্রথম থেকেই দুরন্ত লড়াই শুরু করে। ম্যাচের মাত্র দু মিনিটে সিরিয়ার হেসারাকে ফাউলের জন্য ভারতের Rahul Bheke হলুদ কার্ড দেখেন। অন্যদিকে সময়ের সঙ্গে সঙ্গে সিরিয়ার চাপ বাড়াতে থাকে। ম্যাচের উনিশ মিনিটে দূর থেকে আসা বল ভারতের গোলকিপার Gurpreet Singh Sandhu দুরন্ত সেভ করে দেন। ম্যাচের পঁচিশ মিনিটে Mahesh এর ফ্রি কিক থেকে অধিনায়ক Sunil Chhetri ভারতকে আক্রমণে ফিরিয়ে আনার চেষ্টায় ব্যর্থ হন। এরপর দুই দলে আক্রমণ বজায় রাখলেও ম্যাচের প্রথমার্ধ গোলশূন্যে শেষ হয়। দ্বিতীয়ার্ধের শুরুর দিকেই ভারতীয় দল একাধিক পরিবর্তন আনে। প্রথম Sandesh Jhingan এর বদলে Nikhil Poojary মাঠে আসেন। এরপর মাঠে চৌষট্টি মিনিটে নবনীয় সিং এবং দীপক ক্যাটারিংয়ের বদলে Sahal Abdul Samad এবং Suresh Wangjam মাঠে প্রবেশ করেন। তবে এই পরিবর্তন ভারতের সেভাবে কাজে আসেনি। ম্যাচে সাতাত্তর মিনিটে সিরিয়ার Hesar ভারতের মেন্টর ফরওয়ার্ড ভেকেকে কাটিয়ে নিয়ে ডান পয়েন্ট শট নেন, যা গুরপ্রীত শেষ পর্যন্ত ধরতে পারেনি। এর ফলে সিরিয়া এক জিরো গোলে এগিয়ে যায়। অন্যদিকে ম্যাচের একাশি মিনিটে Anirudh Thapa কে মাঠে নামিয়ে ভারত শেষ পর্যন্ত লড়াই চালাবার চেষ্টা করে, তবে শেষ পর্যন্ত ব্লু ব্রিগেডরা গোলের মুখ খুলতে পারেনি। এর সঙ্গে সাত বছর পর এফসি এশিয়ান কাপের সিরিয়া ভারতকে এক জিরো গোলে হারিয়ে জয় তুলে নেয়।